আরে
মামা, আপনাকে তো আগে কখনো এখানে দেখিনি, এখানে কি নতুন?
হ আফা, নতুন আসছি।
কিন্তু আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি,
কি কমু আসলে, পড়াশোনা আপনাদের মতো করছি, কিন্তু দেশের যে অবস্থা, হালাল পথে উপার্জন করে খাই।
কিন্তু আপনি তো চাইলে বিজনেস করতে পারেন।
আমরা রিস্কওয়ালা মানুষ, আমরা যা ব্যবসাপাতি হইব।
না, ব্যবসা তো একটা স্বাধীন পেশা, আর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি আরো অনেকজনকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবেন।
এই ধরনের কথা আপু কেউ কয় না। আপনার কথা শুনে খুব ভালো লাগলো আপু।
আপনি চাইলে Import Export এর বিজনেস করতে পারেন।
Import Export ব্যবসা কিভাবে করে?
জি, চলুন দেখিনি।
চলুন।
পণ্য আমদানির শুরুতে আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রক অধিদপ্তরের কাছ থেকে আমদানি লাইসেন্স সংগ্রহ করতে হয়, যাকে বলে থাকি Import রেজিস্ট্রেশন সার্টিফিকেট। আইআরসি সংগ্রহ করতে গেলে আরও কিছু ডকুমেন্টসের দরকার। প্রথমে নিকটস্থ সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হয়। আমদানিকারকের বিস্তারিত পরিচয় বর্ণনা বহন করে এমন জাতীয় পরিচয়পত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, bank solvency certificate, trade association certificate এবং নিকটস্থ চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি এর বৈধ স্বীকৃত সনদপত্র এবং আমদানিকারকের টিন সার্টিফিকেট অবশ্যই দরকার। আমদানিকারক যদি কোনো কোম্পানি হয়, সংঘস্মারক ও সংঘবিধি এর ফটোকপি, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক অ্যাফিডেভিট, আবেদনকারীর সার্টিফিকেট, উক্ত কোম্পানির অফিসের মালিকানার দলিল, ব্যাংক থেকে অর্থ লেনদেনের প্রত্যয়নপত্র, লেটার অফ ক্রেডিট এবং সবশেষে আইআরসি অফিসে ফি জমার রসিদ সংগ্রহ করে আইআরসি কালেক্ট করতে হবে। আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রক অধিদপ্তর উপরোক্ত দলিলাদি বিবেচনা করে আইআরসি সরবরাহ করবে, যার জন্যে আমদানিকারককে অবশ্যই পেমেন্ট করতে হবে। যদি তার ন্যূনতম মূলধন 5 লাখ টাকা হয়, রেজিস্ট্রেশন ফি দিতে হবে 5,000, মেয়াদ 1 বছর। 1 বছর পরে রিনিউ করতে হবে 3,000 টাকা ফি প্রদান করে। 25 লাখ টাকা হলে 10,000 টাকা, 50 লাখ টাকায় 16,000 টাকা, 1 কোটি টাকায় 30,000 টাকা, 5 কোটি টাকায় 45,000 টাকা। 5 কোটি টাকার ঊর্ধ্বে হলে অবশ্যই 60,000 টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হবে। প্রত্যেকটির মেয়াদ 1 বছর, 1 বছর পরে রিনিউ করতে হবে। 5 লক্ষ টাকার জন্য 3,000 টাকা, 25 লক্ষ টাকার জন্য 6,000 টাকা, 50 লক্ষ টাকার জন্য 10,000 টাকা, 1 কোটি টাকা মূলধনের জন্য রিনিউ ফি দিতে হবে 15,000 টাকা, 5 কোটি হলে 22,000 টাকা, আর 5 কোটির ঊর্ধ্বে হলে 30,000 টাকা। উক্ত ফি নিশ্চিত হলে আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রক অধিদপ্তর উক্ত আমদানিকারককে আইআরসি সরবরাহ করে। আইআরসি সংগ্রহ করার পরে আমদানিকারককে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পণ্য খোঁজা। যে দেশ থেকে পণ্য আমদানি করবে সে দেশের কারোর সাথে কমিউনিকেট করা। সেই কমিউনিকেশনটা চাইলে অনলাইনেও করা যায়, যেমন ল্যাপটপে বসে অথবা মোবাইল ফোনের মাধ্যমে। আমদানিকারক যে পণ্যটি আমদানি করতে যাচ্ছে সে পণ্যের প্রাইস, কোয়ালিটি, উক্ত পণ্যের উৎপত্তিস্থল নিশ্চিত করতে হবে। উক্ত পণ্যটি আমদানিকারকের চাহিদা মাফিক হয়ে থাকলে তাহলে অবশ্যই আমদানিকারককে অনুরোধ করবে যাতে স্যাম্পল পাঠায়। স্যাম্পল দেখার পর আমদানিকারক রপ্তানিকারককে অর্ডার করবে। অর্ডার মাফিক রপ্তানিকারক পণ্য পাঠানোর ব্যবস্থা করবে। এই সময় আমদানিকারকের পক্ষে আমদানিকারকের ব্যাংক রপ্তানিকারকের ব্যাংকে এলসি প্রেরণের মাধ্যমে নিশ্চিত করবে। রপ্তানিকারক নিশ্চিত হওয়ার পর পণ্য উৎপাদন ও সরবরাহের ব্যবস্থা করবে। রপ্তানিকারক রপ্তানিকৃত পণ্য জাহাজে বা বিমানে লোড করবে। এই সময় জাহাজ কর্তৃপক্ষ আমদানিকারককে বিল অফ লেডিং প্রদান করবে। উক্ত পণ্য যখন আমদানিকারকের বন্দরে এসে পৌঁছাবে তখন আমদানিকারককে ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্টের মাধ্যমে উক্ত পণ্য খালাস করে নিতে হবে। এই সময় আমদানি শুল্ক পরিশোধ করে তার পণ্য সে নিয়ে আসবে। এক্ষেত্রে কিছু কস্ট আছে, যেমন পারচেজিং কস্ট, ট্রান্সপোর্টেশন কস্ট তথা শিপিং কস্ট, Import ডিউটি তথা আমদানি শুল্ক, ভ্যাট এবং ইন্স্যুরেন্স কস্ট। এভাবেই একজন আমদানিকারক সহজেই পণ্য আমদানি করতে পারবে। ব্যাস, হয়ে গেল Import ব্যবসায়।
আপাকে ধন্যবাদ, কারণ আজকে আপার কারণেই আমি আজকে একজন সফল Import ব্যবসায়ী।